ভারতের মুম্বাইয়ে রামগিরি মহারাজ নামে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, যে কারণে মুম্বাইয়ের মুসলমান, ভারতের মুসলমান আজকে ফুসলে উঠেছে। এই বিষয় শুধু ভারতের বিষয় নয়, বিশ্ব নবী শুধুমাত্র কি ভারতের নবী, আমাদের নবী না? ভারতের মুসলমানদের দাবি যদি মোদি সরকার যদি মেনে না নেয়, যদি তাদেরকে গ্রেপ্তার না করে সঠিকভাবে তাদের বিচার দায়ের না করে, তাহলে ভারতের মুসলমানদের সাথে সাথে হয়তো অচিরেই গোটা পৃথিবীর মুসলমানরা জেগে উঠবে। যেমনিভাবে ভারতের দোসর এই দেশ থেকে পালিয়ে গেছে, তার কোনো জায়গা হয় নাই। সারা দুনিয়ার মুসলমান যদি জেগে ওঠে, পৃথিবীর মানচিত্র থেকে ভারত মুছে যাবে, সময় লাগবে না ইনশাআল্লাহ। হানাফি, মালিকি, হাম্বলি, শাফেঈ সহ সারা দুনিয়ার মুসলমান এই ব্যাপারে একমত। আল্লাহর রসুলকে যদি কেউ গালি দেয়, একটু বাজে মন্তব্য করে, সাথে সাথে সে কাফের হয়ে যাবে। সারা দুনিয়ার উলামায়ে কেরামের এই ফতোয়া। ইন্না শাতেমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ইউকতালু মুরতাদ্দা ওয়ালা তুকবালু তাওবাতুহু। আল্লাহর নবীকে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে, তার বিবিদেরকে নিয়ে, তার জীবন আদর্শ নিয়ে কোনো ব্যাপারে কেউ যদি একটি বাজে মন্তব্য করে, সাথে সাথে সে কাফের হয়ে যাবে। তার ব্যাপারে ইসলামী আইন হলো সাথে সাথে তার কল্লা উড়িয়ে দিতে হবে, তার কোনো তওবাও কবুল হবে না। আল্লাহকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে যায়, সে কাফের হয়ে যাবে। তাকে 3 দিন সময় দেওয়া হবে। কয়দিন? 3 দিন সময় দেওয়া হবে। 3 দিনের ভেতরে সে যদি তওবা করে ইসলাম ধর্মে ফিরে আসে, তাকে হত্যা করা হবে না, তাকে ক্ষমা করে দেয়া হবে। কিন্তু আল্লাহর নবীকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, খারাপ ভাষায় কথা বলে, তার কোনো তওবাও কবুল হবে না। ইসলামী আইনের একটাই ফয়সালা, একটাই আইন, সাথে সাথে তার কল্লা উড়িয়ে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষ প্রেরণ করেছেন, তার মধ্যে সবচাইতে দামি মানুষ হলো নবীগণ। কারা? নবীগণ সবচাইতে দামি মানুষ। এই নবীগণের ভেতরে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে মর্যাদাবান, সবচাইতে দামি নবী হলো বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সেই নবীর সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার তার নবীকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন, সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন। এটা শুধুমাত্র আমার মুখের কথা নয়, এটা কোনো চাপার জোরের কথা না, কোনো গলাবাজি নয়। এটা আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে এই বিষয়ে পরিষ্কার ধারণা দিয়েছেন যে বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়ার বুকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য নবীদেরকে যখন ডেকেছেন, নবীদেরকে যখন আল্লাহ পাক ডাকার প্রয়োজন বোধ করেছেন, তখন সকল নবীর নাম ধরে ডেকেছেন। হজরতে আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ রব্বুল আলামিন ডাকলেন, আল্লাহ পাক বললেন, ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন যখন নূহ আলাইহিস সালামকে ডাকলেন, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক। আবার যখন আল্লাহ রব্বুল আলামিন ইয়াহইয়া আলাইহিস সালামকে ডাক দিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া। আবার যখন হযরতে মূসা আলাইহিস সালামকে ডাকলেন, তখনও আল্লাহ রব্বুল আলামিন মূসা আলাইহিস সালামকে ডাকলেন, ইয়া মূসা লা তাখফ। মূসা আলাইহিস সালামকে নাম ধরে ডাক দিলেন। আবার যখন আল্লাহ রব্বুল আলামিন জাতির পিতাকে ডাক দিলেন, তখনও আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই হে জাতির পিতা, এমন করে ডাক দেন নাই। আল্লাহ রব্বুল আলামিন জাতির পিতাকে নাম ধরে ডেকেছেন। জাতির পিতাকে বলেন, জাতির পিতাকে, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রব্বুল আলামিন যখন জাতির পিতাকে ডাক দিলেন, তখন আল্লাহ পাক বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ, তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করেছ।
হজরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন জাতির পিতা যে বলেছেন, তিনি যে আমাদের জাতির পিতা, এতে কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলিম মিল্লাতের পিতা, জাতির পিতাকে আল্লাহ রব্বুল আলামিন ডাকলেন নাম ধরে। সব নবীকে আল্লাহ রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন, কিন্তু আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে কোনো জায়গায় নাম ধরে ডাকেন নাই। কন সুবহানাল্লাহ। নাম ধরে তো ডাকেন নাই, কি বলেছেন? ইতিপূর্বে যত নবী রাসূল দুনিয়ায় আগমন করেছে, কোন নবীর উম্মতকে আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই, হে নবীর উম্মত, তোমরা তোমাদের নবীকে নাম ধরে ডাকবা না। মুসা আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ বলেন নাই, তোমরা মুসাকে নাম ধরে ডাকবা না। মুসা আলাইহিস সালামের ব্যাপারেও বলেন নাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারেও বলেন নাই, তোমরা তোমাদের নবীকে নাম ধরে ডাকবা না। নূহ আলাইহিস সালামের উম্মতকে বলেন নাই, তোমরা তোমাদের নবীকে নাম ধরে ডাকবে না। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ পাক বলেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ ইবাদিকুম বাদা। হে বিশ্বাসীরা, তোমরা যেভাবে একে অপরকে ডাকো, তোমরা একজন আরেকজনের সাথে যেভাবে কথা বলো, খবরদার তোমরা তোমাদের নবীকে নাম ধরে ডাকবা না, তোমরা তোমাদের নবীকে নাম ধরে ডাকবা না, সম্মানের সাথে সম্মান দিয়ে কথা বলবে, মর্যাদা দিয়ে আদবের সাথে তার সাথে কথা বলতে হবে। মসজিদে নববীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটা বিষয় নিয়ে সাহাবীদের সঙ্গে পরামর্শ করছেন। যেই পরামর্শে হজরতে আবু বকর, হজরতে ওমর, হজরতে উসমান আলী সহ বড় বড় সাহাবীরা সেখানে উপস্থিত। এমন একটা মজলিসে আল্লাহর নবী সাহাবীদের সঙ্গে পরামর্শ করছেন।
পরামর্শ করতে করতে, কথা বলতে বলতে একটা সময় সাহাবীদের গলার আওয়াজ নবীর আওয়াজের চাইতে উঁচু হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন এতটুকু বরদাস্ত করলেন না, এতটুকু সহ্য করলেন না। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের প্রথম দিকের আয়াতগুলো নাজিল করলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে বিশ্বাসীরা, তোমরা যারা ঈমান এনেছো খবরদার, তোমরা তোমাদের কথা এত জোরে বলবে না, এত উঁচু আওয়াজে কথা বলবে না যেটা তোমাদের নবীর গলার চাইতে উঁচু হয়ে যায়। তোমাদের রসুলের গলার চাইতে উঁচু আওয়াজে কথা বলবা না। যদি তোমরা এটা করো, তোমাদের সারা জীবনের আমল আংতাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যদি তোমরা তোমাদের নবীর চাইতে উঁচু আওয়াজে কথা বলো, তোমাদের সারা জীবনের আমল নষ্ট হয়ে যাবে, টেরও পাবে না। সুবহানাল্লাহ। কত সম্মান দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। সাহাবীরা, সব বড় বড় সাহাবীরা সেখানে কথা বলছেন। এমন একটা মজলিসে রসুলের গলার আওয়াজের চাইতে সাহাবীদের গলার আওয়াজ উঁচু হয়ে গেছে। এর এতটুকু বিষয়, এই সামান্যতম বিষয় আল্লাহ পাক সহ্য করেন নাই। কত সম্মান আমার নবীকে দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে এত বেশি সম্মান দিয়েছেন। এই নবীকে আল্লাহ রব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন, কেউ যদি সামান্য পরিমাণ অপমান করে আল্লাহ পাক বরদাস্ত করেন না, সহ্য করেন না। সূরাতুল লাহাব কিভাবে নাজিল হলো? আল্লাহর নবী, বিশ্ব নবী তার বংশীয় গোত্রীয় লোকদেরকে দাওয়াত দিচ্ছেন। নবী বলছেন, এই পাহাড়ের পেছনে যদি তোমাদের জন্য শত্রু অপেক্ষা করছে, যে কোনো সময় তোমাদের আক্রমণ করতে পারে, এমন কথা যদি বলি আমি, তাহলে তোমরা বিশ্বাস করবে নাকি? সবাই তখন জবাব দিল, অবশ্যই বিশ্বাস করি। সবাই জবাব দিল, অবশ্যই বিশ্বাস করি।
কারণ আপনি তো আল আমিন, আপনি কখনো মিথ্যা কথা বলেন না, সব সময় সত্য কথা বলেন, অবশ্যই আপনাকে বিশ্বাস করি। তারপর নবীজি বললেন, তোমরা যদি এ কথা বিশ্বাস করো, পাহাড়ের পেছন থেকে যে কোনো সময় শত্রু আক্রমণ করতে পারে, আমার এই কথা যদি তোমরা বিশ্বাস করো, তাহলে এটাও বিশ্বাস করো যে তোমরা যদি এক আল্লাহকে বিশ্বাস না করো, আমাকে রসুল হিসেবে বিশ্বাস না করো, তাহলে পরকালে আখেরাতে তোমাদের জন্য শাস্তি রয়েছে। এই ঘোষণা যখন আল্লাহ নবী দিলেন, সাথে সাথে আবু লাহাব দাঁড়িয়ে গেল, চোখ গরম করে রাগান্বিত স্বরে দাঁড়িয়ে বললেন, হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই জন্য ডেকেছ নাকি? তুমি ধ্বংস হয়ে যাও, হে মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। আবু লাহাব যখন দাঁড়িয়ে এই কথা বলল রাগত স্বরে, আল্লাহ রব্বুল আলামিন বরদাস্ত করলেন না, এতটুকু সহ্য করলেন না। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। হে আবু লাহাব, আমার হাবিব, আমার বন্ধু ধ্বংস হবে না। আবু লাহাব, তুই ধ্বংস হয়ে যা, তুই তোর দুই হাত, তোর 14 গোষ্ঠী সুদ্ধা তুই ধ্বংস হয়ে যা। সুবহানাল্লাহ। এতটুকু অপমান আল্লাহ তাআলা সহ্য করেন না। আল্লাহর নবী বলছেন, তাকে কিভাবে ভালোবাসতে হবে, কতটুকু ভালোবাসতে হবে। আল্লাহর নবীর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ তোমরা তোমাদের সন্তানাদি, তোমাদের মা বাবা, তোমাদের আত্মীয় স্বজন সবার চাইতে বেশি আমি রসুলকে যতক্ষণ বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ। তোমাদের বাপ মা, পিতামাতা, সন্তানাদি, আত্মীয় স্বজন সবচেয়ে বেশি আমাকে যতক্ষণ বেশি ভালো না বাসবে, ততক্ষণ তোমরা পাক্কা ইমানদার মুমিন হতে পারবে না। কতটুকু ভালোবাসতে হবে তাহলে দেখেন, আল্লাহর রসুলকে কতটুকু ভালোবাসতে হবে।
যেই সন্তানের এক মুহূর্তের কান্না আপনি সহ্য করতে পারেন না, যেই সন্তানের জন্য আপনি জীবন দিয়ে দিতে প্রস্তুত, আপনার সন্তানের যে কোনো চাওয়া পাওয়া পূর্ণ করার জন্য প্রস্তুত, সেই সন্তানের চাইতেও আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে হবে। যতক্ষণ এটা না করতে পারবেন ততক্ষণ আপনি মুমিন নয়। যতই ইমানদারের দাবি করেন, মুসলমানের দাবি করেন, সবার চাইতে বেশি আল্লাহর রসুলকে যতক্ষণ ভালো না বাসবেন ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া, মুমিন হওয়া সম্ভব নয়। আগের যত নবী রসুল ছিল, সব নবীদের সাথে তার উম্মতের সম্পর্ক ছিল ভাইয়ের মতো। কিন্তু আমাদের নবী, বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের সম্পর্ক করে দিয়েছেন বাপ এবং সন্তানের মতো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতগণ বনি ইসরাইল, তাদের সাথে সম্পর্ক ছিল ভাইয়ের মতো। অন্যান্য নবীদেরকে যখন তার উম্মতরা কোনো অপমান করত, খারাপ কথা বলতো, তাদের উপরে সরাসরি গজব আসতো না, তারা সাথে সাথে কাফের হয়ে যেত না, বড় কোনো শাস্তি আসতো না। মুসা আলাইহিস সালামকে তার উম্মতেরা, মুসা নবীর উম্মতেরা মুসা আলাইহিস সালামকে এক শিরা বলে গালি দিত। মুসা আলাইহিস সালামের জমানায় সতর ঢাকা ফরজ ছিল না। আমাদের যেমন সতর ঢাকা ফরজ, মুসা আলাইহিস সালামের জমানায় সতর ঢাকা ফরজ ছিল না, নফল ছিল। এজন্য মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইলরা সবাই নদীতে পুকুরে গোসল করতে একসাথে সবাই উলঙ্গ হয়ে। কিন্তু মুসা আলাইহিস সালাম তিনি তো নবী, তিনি তো এটা করতে পারেন না। তিনি গোসল করতেন, উলঙ্গ হয়ে গোসল করতেন, কিন্তু একা, ওখানে কেউ থাকতো না, একা গোসল করতেন। এজন্য বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালামকে গালি দিত, মুসা মনে হয় এক শিরা। এক শিরা বুঝেন? এক শিরা মানে একটা ছোট একটা বড়। এই এক শিরা, মুসা আলাইহিস সালাম মনে হয় এক শিরা, এজন্য সে আমাদের সাথে গোসল করে না, এটা বলে গালি দিত। এত বড় কথা বলার পরও আল্লাহর পক্ষ থেকে বড় কোনো আযাব আসে নাই বনি ইসরাইলের উপরে।
শুধুমাত্র মুসা আলাইহিস সালাম যে পরিপূর্ণ ঠিক, শারীরিকভাবে তার কোনো সমস্যা নাই, এটা শুধু আল্লাহ তাআলা তাদেরকে দেখিয়ে দিয়েছেন। কিভাবে? মুসা আলাইহিস সালাম যখন পাথরের উপরে তার কাপড় চোপড় লুঙ্গি রেখে গোসল করতে নেমেছেন, আল্লাহ পাক বলছেন, পাথর তুই দৌড় দে। পাথর কাপড় নিয়ে দৌড় শুরু করেছে। মুসা আলাইহিস সালাম পাথরের পেছনে পেছনে কাপড় নেওয়ার জন্য দৌড় শুরু করেছে। পাথরও দৌড়ায়, মুসা আলাইহিস সালামও দৌড়ায়। যেতে যেতে বনি ইসরাইলের বেয়াদবরা, শয়তানরা যেখানে বসে আছে, পাথরটা সেখানে গিয়ে থেমে গেছে। মুসা আলাইহিস সালাম ওই পর্যন্ত গিয়ে দাঁড়িয়ে গেছে। তখন বনি ইসরাইলের লোকজন মুসা আলাইহিস সালামকে দেখে তারা জানতে পেরেছে যে মুসা আলাইহিস সালামের শারীরিকভাবে কোনো সমস্যা নাই, তিনি সম্পূর্ণ সুস্থ। আল্লাহ তাআলা শুধু এটা প্রমাণ করে দিয়েছেন মুসা আলাইহিস সালামের কোনো সমস্যা নাই, তোমরা যেটা বলে গালি দিয়েছ সেটা তিনি নন, এতটুকুই, বড় ধরনের কোনো আযাব আসে না। আল্লাহর নবী, বিশ্ব নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওহুদের যুদ্ধে তার দাঁত মুবারক শহীদ হয়ে গিয়েছিল, দাঁত ভেঙে গিয়েছিল। তখন জিবরাইল আলাইহিস সালাম এসে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে অনুমতি দেন দুই পাহাড়ের ভেতরে কাফেরদেরকে চাপ দিয়া কাফেরের গোষ্ঠী সুদ্ধা পিষে ফেলে দেই। আল্লাহর নবী জবাব দিয়েছিলেন যে না, তোমরা যদি সব কাফেরগুলোকে পাহাড়ের চাপ দিয়ে মেরে ফেলো তাহলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ এই বাণী পৌঁছাবো কার কাছে? সুবহানাল্লাহ। কিন্তু ওহুদ যুদ্ধের পর সবচেয়ে বড় যুদ্ধ খন্দকের যুদ্ধ। সেই যুদ্ধে একজন কিংবা দুইজন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন। এই একজন দুইজন শহীদের বিনিময়ে আল্লাহ পাক খন্দকের যুদ্ধে বিজয় দান করেছিলেন, মহাবিজয়। কিন্তু সেই যুদ্ধে আল্লাহর নবী আসরের নামাজ পড়তে পারেন নাই সময় মতো, কাজা হয়ে গিয়েছিল। তারপর আল্লাহর নবী বিশ্ব নবী কাফেরদের জন্য বদদোয়া করলেন। আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে যখন বিজয় দিলেন, বিশ্বনবী আসরের নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারেন নাই, এজন্য বদদোয়া করেছেন। আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া সুদুরাহুম নার। আল্লাহর নবী দোয়া করেছেন, যেই কাফেরদের কারণে আসরের নামাজ কাজা হয়ে গেছে, ইয়া আল্লাহ ওই কাফেরদেরকে তুমি জাহান্নামের আগুন দিয়া জ্বালায়া দাও। ইমামে ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবিরে লিখেছেন, আল্লাহর নবী উহুদ যুদ্ধে তার দাঁত ভেঙে গেল, দাঁত মুবারক শহীদ হয়ে গেল, তবুও কাফেরদের জন্য বদদোয়া করেন নাই। কিন্তু আসরের নামাজ কাজা হয়ে যাওয়ার কারণে কেন তিনি বদদোয়া করলেন? উত্তর হিসেবে উল্লেখ করেছেন, তার যে দাঁত মুবারক শহীদ হয়েছিল এটা নিজের হক ছিল, নিজের হক এজন্য তিনি মাফ করে দিয়েছেন। কিন্তু আসরের নামাজ তো এটা আল্লাহর হক, এজন্য আল্লাহর হক তিনি মাফ করেন নাই, বদদোয়া করেছেন। মাগরিবের নামাজের পরে আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মাধ্যমে নবীজিকে জানিয়ে দিলেন, হে আমার হাবিব, হে আমার রসুল, আপনি আমার হককে আপনার হকের উপরে বেশি প্রাধান্য দিয়েছেন। আজ থেকে আমি নতুন নিয়ম করে দিলাম, আমার হকের চাইতে আপনার হককে আমি বেশি প্রাধান্য করে দিলাম। আপনার উম্মতেরা যদি সারা জীবনেও যদি নামাজ না পড়ে তবুও সে কাফের হবে না, তার গুনাহের শাস্তি পেয়ে কোনো না কোনো দিন সে জান্নাতে যাবে। কিন্তু আপনার বিরুদ্ধে আপনার একটা চুলকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, সাথে সাথে সে কাফের হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত বড় সম্মান দিয়েছেন। এজন্য হানাফি, মালিকি, হাম্বলি, শাফেঈ সহ সারা দুনিয়ার মুসলমান এই ব্যাপারে একমত। আল্লাহর রসুলকে যদি কেউ গালি দেয়, একটু বাজে মন্তব্য করে, সাথে সাথে সে কাফের হয়ে যাবে। সারা দুনিয়ার উলামায়ে কেরামের এই ফতোয়া। ইন্না শাতেমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ইউকতালু মুরতাদ্দা ওয়ালা তুকবালু তাওবাতুহু। আল্লাহর নবীকে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে, তার বিবিদেরকে নিয়ে, তার রসুলের আকৃতি নিয়ে, তার জীবন আদর্শ নিয়ে কোনো ব্যাপারে কেউ যদি একটি বাজে মন্তব্য করে, সাথে সাথে সে কাফের হয়ে যাবে। তার ব্যাপারে ইসলামী আইন হলো সাথে সাথে তার কল্লা উড়িয়ে দিতে হবে, তার কোনো তওবাও কবুল হবে না। আল্লাহকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে যায়, সে কাফের হয়ে যাবে। তাকে 3 দিন সময় দেওয়া হবে। কয়দিন? 3 দিন সময় দেওয়া হবে। 3 দিনের ভেতরে সে যদি তওবা করে ইসলাম ধর্মে ফিরে আসে, তাকে হত্যা করা হবে না, তাকে ক্ষমা করে দেয়া হবে। কিন্তু আল্লাহর নবীকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, খারাপ ভাষায় কথা বলে, তার কোনো তওবাও কবুল হবে না। ইসলামী আইনের একটাই ফয়সালা, একটাই আইন, সাথে সাথে তার কল্লা উড়িয়ে দিতে হবে। সুবহানাল্লাহ।
এটাই ফয়সালা, এটাই ইসলামী আইন। ভারতের মুম্বাইয়ে রামগিরি মহারাজ নামে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, যে কারণে মুম্বাইয়ের মুসলমান, ভারতের মুসলমান আজকে ফুসলে উঠেছে। এই বিষয় শুধু ভারতের বিষয় নয়। বিশ্ব নবী শুধুমাত্র কি ভারতের নবী? আমাদের নবী না? ভারতের মুসলমানদের দাবি যদি মোদি সরকার যদি মেনে না নেয়, যদি তাদেরকে গ্রেপ্তার না করে সঠিকভাবে তাদের বিচার দায়ের না করে, তাহলে ভারতের মুসলমানদের সাথে সাথে হয়তো অচিরেই গোটা পৃথিবীর মুসলমানরা জেগে উঠবে। যেমনিভাবে ভারতের দোসর এই দেশ থেকে পালিয়ে গেছে, তার কোনো জায়গা হয় নাই। সারা দুনিয়ার মুসলমান যদি জেগে ওঠে, পৃথিবীর মানচিত্র থেকে ভারত মুছে যাবে, সময় লাগবে না ইনশাআল্লাহ। কাজেই আল্লাহ তাআলা তার নবীকে যে সম্মান দিয়েছেন সেই সম্মান বজায় রাখতে হবে। নিজেদের পরিবার পরিজন সবার চাইতে বেশি আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে হবে। রাজি আছে ইনশাআল্লাহ? নামাজ কতটুকু পড়বেন, ইবাদত কতটুকু করবেন সেটা আপনার বিষয়। আপনি ইবাদত করে, জিকির আজগার করে, ইবাদত বন্দেগি করে আপনি জান্নাতে যেতে পারবেন কিনা এটার কোনো গ্যারান্টি নাই। আল্লাহর রসুলের জন্য যদি জীবন বাজি রাখতে পারেন, সঠিক উপায়ে সর্বোচ্চ ভালোবাসা যদি আল্লাহর নবীকে দেখাতে পারেন, আল্লাহর রসুল আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন।